নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি, অত্যাধিক কোনো মশলা ছাড়া গন্ধরাজ চিংড়ি। প্রথমে চিংড়ি মাছটাকে ফ্রাই করে আমি চিলি ফ্লেক্স মাখিয়ে রেখেছিলাম, তারপর পেঁয়াজ রসুন লঙ্কা ফ্রাই করে নিয়েছিলাম। আর লাগবে গন্ধরাজ লেবুর রস, গন্ধরাজ লেবুর কটা স্লাইস আর গন্ধরাজ লেবুর যে খোসা সেটা কুড়িয়ে নিয়েছিলাম। জল গরম করে গন্ধরাজ লেবু স্লাইস আর রস দিয়ে দিয়ে তারপরে খোসাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি এর মধ্যে লঙ্কা, পেঁয়াজ রসুন লঙ্কা যে ফ্রাই করা ছিল সেটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ফুটিয়ে ভালো করে তারপরে চিলি ফ্লেক্স মাখানো যে চিংড়ি মাছটা ছিল ফ্রাই করা সেটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এতে অত্যাধিক কোনো মশলা আমি দিইনি, যাতে গন্ধরাজের ফ্লেভারটা খুব ভালো আসে আর টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা চিংড়ি মাছের রেসিপি হয়। তারপর এর মধ্যে আমি লবণ অ্যাড করে দিয়েছিলাম টেস্ট অনুযায়ী। লবণটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর আমি এর মধ্যে চিনি বা মিশ্রি অ্যাড করা যায়, আমি মিশ্রি অ্যাড করে দিয়েছিলাম। মিশ্রি অ্যাড করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের অত্যাধিক মশলা ছাড়া গন্ধরাজ লেবুর চিংড়ি। Thank you so much for watching my video. ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো। তোমাদের দিন ভালো কাটুক। Thank you. সবাই খুব ভালো থাকবে।